হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Accessories World পক্ষ থেকে আমি হারিস নাবিদ। আজকে আমার প্রত্যেকটা ব্র্যান্ডের প্রত্যেকটা মডেল নিয়ে আপনি দেখতে পারেন। এখানে কিন্তু আমরা পিক্সেলের কিছু ফোন রাখছি, পাশাপাশি Xiaomi device আছে, এখানে স্যামসাং কিছু ডিভাইস আছে, এখানে ইনফিনিক্স আছে, এখানে মোটরোলা আছে, পাশাপাশি এখানে ভিভো আছে, টেকনো আছে, রিয়েলমি আছে, এখানে প্রত্যেকটা ব্র্যান্ডের আইকিউ আছে, এখানে প্রত্যেকটা ব্র্যান্ডের আইফোন আছে, এখানে প্রত্যেকটা ব্র্যান্ডের ওপো আছে, এখানে প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু পেয়েছেন আপনারা কিন্তু official unofficial device. So viewers, আমাদের ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আজকের ধামাকা প্রাইসটা আপনারা কেমনে পেয়ে যাচ্ছেন আর কোন জায়গায় আসতে যাবেন। আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, আমাদের শপের অ্যাড্রেসটা হলো কারণ বাজার, Bashundhara city market, basement two, shop number two. এই শপে আসলে কিন্তু আপনারা যে কোনো official unofficial device guarantee warranty সহ পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এক্সচেঞ্জের মাধ্যমে প্রোডাক্ট পারচেজ করতে পারেন, তার জন্য কিন্তু আপনার প্রথম মোবাইলটা দিয়ে মোবাইলটা পারচেজ করতে হবে। পাশাপাশি কিন্তু আপনারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলি অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, আমাদের ভিডিও লাস্ট পর্যন্ত দেখলেই কিন্তু আপনারা জিতে নিতে পারবেন আমাদের অফারগুলি, আমাদের ডিসকাউন্টগুলি। সো ভিউয়ার্স, আমাদের ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে কিন্তু অবশ্যই অবশ্যই প্লিজ সাবস্ক্রাইবটা করে যান ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, নেক্সট কোন ভিডিও দরকার হয় সেটার জন্য মেসেজও করে যান, কমেন্টও করে যান। সো ভিউয়ার্স, চলো শুরু করা যায় আমাদের আজকের ভিডিওটা। সো ভিউয়ার্স, ফার্স্টে শুরু করবো আমরা রেডমি ডিভাইস নিয়ে। এখানে রেডমি টুয়েলভ আমাদের কাছে আছে, চাইলে তো রেডমি টুয়েলভ পারচেজ করতে পারেন। এটা হলো চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এই ভেরিয়েন্টটা আমার কাছে হয়ে যাচ্ছেন। চার জিবি একশো আঠাশ জিবি অনলি বারো হাজার নয়শো নব্বই টাকা। মানে accessories world থেকে পারচেজ করলে পাচ্ছেন বারো হাজার সাতশো টাকা প্রাইসের মধ্যে। এর মধ্যে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম সেটা প্রাইস রাখবো আমরা অনলি তেরো হাজার সাতশো টাকা। ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। রেডমি নোট তেরো আমাদের কাছে আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এই ভেরিয়েন্টটা। এর বাচ্চাদের কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর large battery, type C port পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, পাশাপাশি পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা। ইন্টারন্যাশনাল গ্লোবাল রাখতেছি আমরা অনলি একুশ হাজার চারশো নব্বই টাকার মধ্যে। এখানে রেডমি নোট তেরো প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এর মধ্যে পাচ্ছেন আপনারা কিন্তু দুইটা ভেরিয়েন্ট, হলো ইন্ডিয়ান গ্লোবাল যেটা প্রাইস রাখবো চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, আর এটা হলো চাইনিজ ভেরিয়েন্ট, এই চাইনিজ ভেরিয়েন্ট সেটা প্রাইস রাখবো আমরা অনলি উনত্রিশ হাজার টাকার মধ্যে পাচ্ছেন রেডমি নোট থার্টিন প্রো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোমের এই ভেরিয়েন্টটা। এখানে পোকো কিছু ডিভাইস আছে, পোকো এক্স সিক্স প্রো আমাদের কাছে লিমিটেড এডিশন, লিমিটেড কালার, অনেক জোস একটা colour. Poco X six pro পাচ্ছেন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম অনলি তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা প্রাইসের মধ্যে। এর পাশাপাশি পোকো এক্স ফাইভ প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। পোকো এক্স ফাইভ প্রো পাচ্ছেন আপনারা কিন্তু সিক্সটি সেভেন মডেল টার্বো চার্জার পাচ্ছেন, একশো বিশ হার্টজের রিফ্রেশ রেট পাচ্ছেন, একশো আট মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন, ছয় জিবি র্যাম পাচ্ছেন, একশো জিবি রোম পাচ্ছেন অনলি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা প্রাইসের মধ্যে। এখানে পোকো এক্স সিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ফাইভ জি ডিভাইসটা পাচ্ছেন আপনারা কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো টাকা প্রাইসের মধ্যে। Poco X six five G পাচ্ছেন, আট জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন। এখানে পোকো এক্স সিক্স নিউ আমাদের কাছে আছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম অনলি বাইশ হাজার নয়শো নব্বই টাকা প্রাইসের মধ্যে পাচ্ছেন। এখানে ধামাকা অফারে পাচ্ছেন হনারের এক্স nine B, Honor X nine B market কাঁপানো এই ডিভাইসটা। Honor X nine B curve display পাচ্ছেন আপনারা, কিন্তু স্ট্রং ডিসপ্লে পাচ্ছেন, যেটা প্রাইস রাখতেছি আমরা অনলি একত্রিশ হাজার সাতশো টাকা। শুধুমাত্র accessories world এর ব্লগের ভিডিও দেখে আসলেই কিন্তু পাচ্ছেন আপনারা কিন্তু এই Honor X nine B একত্রিশ হাজার সাতশো টাকা। এখানে Honor X eight B আমাদের কাছে আছে, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম রাখতেছি আমরা অনলি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা প্রাইসের মধ্যে, শুধুমাত্র accessories world এর ব্লগসের ভিডিও দেখে আসলে। এখানে মোটো আছে আমাদের কাছে জি থার্টি ফোর, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পঞ্চাশ megapixel main camera, one twenty hertz refresh, শুধুমাত্র সতেরো হাজার পাঁচশো টাকা প্রাইসের মধ্যে পাচ্ছেন। এখানে নার্জো এন ফিফটি থ্রি আছে, অনলি এগারো হাজার নয়শো নব্বই টাকায় চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম পাচ্ছেন। এখানে Note thirty Pro, Note thirty Pro পাচ্ছেন অনলি সাতাশ হাজার নয়শো নব্বই টাকা, বাট accessories world এ আসলেই পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। এখানে ইনফিনিক্স এর নোট থার্টি আছে, যেটা প্রাইস রাখতেছে আমরা অনলি আঠারো হাজার নয়শো নব্বই টাকা, বা ডিসকাউন্ট দিয়ে রাখবো অনলি সতেরো হাজার নয়শো নব্বই টাকা। এখানে ইনফিনিক্স নোট ফর্টি আছে, যেটা প্রাইস হলো ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, বাট accessories world এ পারচেস করলে পঁচিশ হাজার পাঁচশো টাকা। এখানে ইনফিনিক্স এর পরে আছে ক্যামন, মানে টেকনো সিরিজ, টেকনো ক্যামন থার্টি আছে আমাদের কাছে, যেটা প্রাইস রাখবো আমরা অনলি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন, বাট accessories world থেকে পারচেস করলে পাচ্ছেন তেইশ হাজার আটশো টাকা। দেখতে পাচ্ছেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, যেটা প্রাইস হলো উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বাট accessories world থেকে পারচেস করলে পাচ্ছেন অনলি আঠাইশ হাজার সাতশো টাকা প্রাইসের মধ্যে। এখানে রিয়েলমি নোট ফিফটি আছে কম প্রাইসের মধ্যে, দশ হাজার নয়শো নব্বই টাকা হলো official প্রাইস, বা ডিসকাউন্ট রাখবো দশ হাজার ছয়শো টাকা। এখানে আমাদের কাছে আছে রেডমি থার্টিন সি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম পাচ্ছেন অনলি বারো হাজার নয়শো নব্বই টাকা, ছয় জিবি র্যাম, একশো জিবি পাচ্ছেন চোদ্দ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন অনলি পনেরো হাজার আটশো টাকা প্রাইসের মধ্যে। পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিন্তু এখানে কিছু পিক্সেলের ডিভাইস আছে, যেমন পিক্সেল সেভেন প্রো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, বারো জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, only fifty four thousand টাকার মধ্যে পাচ্ছেন পিক্সেল সেভেন প্রো। এখানে পিক্সেল সিক্স এ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, মধ্যে পাচ্ছেন আপনি কিন্তু একশো আঠাশ জিবি রোম, যেটা প্রাইস রাখবো আমরা অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন। পিক্সেল সিক্স এ পাচ্ছেন বাংলাদেশে প্রথমবার accessories world থেকে মোবাইলটা পারচেস করলে পাচ্ছেন চৌত্রিশ হাজার পাঁচশো টাকা প্রাইসের মধ্যে। এখানে Samsung Galaxy S twenty three Ultra আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, অনলি সাতানব্বই হাজার পাঁচশো টাকা প্রাইসের মধ্যে। এখানে এস টোয়েন্টি থ্রি প্লাস আছে আমাদের কাছে, যেটা প্রাইস রাখবো আমরা বিরাশি হাজার টাকা। এখানে Samsung Galaxy S twenty three আছে, যেটা প্রাইস রাখবো আমরা বাহাত্তর হাজার টাকা। এখানে Samsung Galaxy S twenty two আছে, যেটা প্রাইস রাখবো তিপ্পান্ন হাজার টাকা। এখানে Samsung Galaxy A fifty five, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, made in Vietnam, এই যে মেড ইন দেখেন, মেড ইন ভিয়েতনাম ভেরিয়েন্টটা রাখবো অনলি চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি রোম। এখানে আছে আমাদের কাছে স্যামসাং গ্যালাক্সি এ পনেরো, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটাও কিন্তু মেড ইন ভিয়েতনাম পেয়েছেন, চার জিবি একশো আঠাশ জিবি অনলি সতেরো হাজার নয়শো নব্বই টাকা প্রাইসের মধ্যে। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে আইফোন কি ডিভাইস আছে, যেমন আইফোন ফোরটিন প্রো ম্যাক্স আমাদের কাছে অ্যাভেলেবল ইউএসএ ভেরিয়েন্টের প্রাইস রাখবো আমরা অনলি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। এখানে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স আমাদের কাছে আছে, সিঙ্গাপুর ন্যাচারাল টাইটানিয়াম, এটা প্রাইস রাখবো one lakh forty five thousand টাকার মধ্যে পাচ্ছেন আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। এর পাশাপাশি iPhone fifteen pro, iPhone fifteen, আমাদের আইফোন ইলেভেন সিরিজ থেকে iPhone fifteen pro max series পর্যন্ত প্রত্যেকটা সিরিজ কিন্তু ইনশাআল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে। পাশাপাশি এখানে Oppo আছে, যেমন Oppo A sixty আছে, যেটা প্রাইস হলো চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো আমরা অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। এখানে Oppo A fifty eight রাখা আছে, যেটা প্রাইস হলো তেইশ হাজার টাকা, বা ডিসকাউন্ট দিয়ে রাখবো আমরা অনলি একুশ হাজার ছয়শো টাকা। পাশাপাশি এখানে ভিভো কিছু ডিভাইস আছে, যেমন ভিভো ভি থার্টি আছে, যেটা প্রাইস হলো fifty nine thousand nine hundred ninety, but discount দিয়ে রাখবো আমরা only fifty six thousand two hundred টাকা। এখানে ভিভো ভি থার্টি লাইট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ভিভো ভি থার্টি যেটা প্রাইস হলো বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বাট ডিসকাউন্ট দিয়ে রাখবো অনলি তিরিশ হাজার আটশো টাকা প্রাইস। তো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু Oppo, Vivo, Tecno, Infinix official guarantee warranty সহ অবশ্যই পারচেজ করতে পারবেন accessories world থেকে। এখানে যেমন টার্বো ফোর আছে, টার্বো থ্রি, যেটা প্রাইস রাখবো আমরা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এখানে আমাদের কাছে কিন্তু কিছু ওয়ান প্লাস এর ফোন আছে, ওয়ান প্লাস এন থার্টি আছে, যেটা প্রাইস রাখবো আমরা পনেরো হাজার নয়শো নব্বই টাকা উইথ গ্যারান্টি ওয়ারেন্টি সব। বাট accessories world purchase করলে পাবেন অনলি পনেরো হাজার তিনশো টাকা প্রাইসের মধ্যে। এখানে আইকিউ ডিভাইস আছে, আইকিউ জেড নাইন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম রাখবো অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন রাখবো অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা প্রাইসের মধ্যে। পাশাপাশি কিন্তু আমাদের কাছে মোটোরোলার এজ ফিফটি প্রো আছে, মোটোরোলা এজ ফিফটি ফিউশন আছে, যেটা প্রাইস হলো আট জিবি একশো আঠাশ জিবি রোম অনলি একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এখানে মোটোরোলা জি সিক্সটি ফোর আছে, বারো জিবি র্যাম পাচ্ছেন, এর মধ্যে দুশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন অনলি বাইশ হাজার নয়শো নব্বই টাকা প্রাইসের মধ্যে। সো ভিউয়ার্স, আপনারা চাইলে official unofficial যে কোনো ডিভাইস কিন্তু চাইলে কিন্তু accessories world থেকে পারচেজ করতে পারেন। অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, কারণ বাজার, Bashundhara city market, basement two, shop number two. এই দোকানে আসলে কিন্তু আপনারা আপনার মনের পছন্দ প্রোডাক্ট পারচেজ করতে পারবেন official গ্যারান্টি ওয়ারেন্টি সহ, এমনকি ডিসকাউন্ট অফার সহ। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।